কবিতার শিরোনাম চিরজাগ্রত। রক্তে আগুন, কণ্ঠে জ্বালাময়ী, হৃদয়ে দেশপ্রেম যুগ যুগান্তর। শহীদ মিনারে দরাজ কণ্ঠে আবৃত্তি, রক্তে ভেজা শার্ট, রক্তাক্ত প্রান্তর। আকাশে বাতাসে ঝর্ণার ঝরঝর শব্দ, সাগরের গর্জন। পাখিদের কিচির মিচিরে বিষাদের ধ্বনি, নিদমহলে মোর কর্ণ কুহরে বাজে, বড়ই আশ্চর্যে শুনি। ফেব্রুয়ারি 21 তারিখে রক্তদান জুড়াই গা জ্বালা, স্যালুট জানাতে যাচ্ছে মিনারে, প্রভাত ফেরি গলে পরে বিজয় মালা। কল্যাণময় এ আদর্শ গোটা বিশ্বে, হে ভাষা সৈনিক সর্বত্র, তোমাদের রাখতে চিরজাগ্রত। তোমরা শহীদ নও লাশ, তোমরা অমর, তোমরা অবিনাশ।